আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো? আমরা ঈদ আনন্দ করে গ্রাম থেকে চলে আসছি গতকাল রাতে। আজকে দুপুরের খাবার, দুপুরে ছোট ছেলে বলতেছে পোলাও খাবে, পোলাও মাংস রান্না করলাম। আর পাতলা ডাল খাবে, ডাল রান্না করলাম। পাট শাক, এখানে নিচে দারোয়ান মামার জন্য একটু পাঠাচ্ছি, ছেলেকে বলবো দিয়ে আসতে। ইয়াসিন, এটা দিয়ে আসো। আর নিচে মামারে দিয়ে আসো।